17 মডেল 1 লাখ টাকায় দিয়ে দিতেছি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড 95-তে দিয়ে দিলাম, যান খুশি।
95-তে দিয়ে দেন।
মেট্রো প্লাস চমৎকার কন্ডিশনের 75,000 টাকা, মেট্রো প্লাস চমৎকার কন্ডিশনের 75,000 টাকা। এখানে দেখতেছেন স্ট্রাইকার দিয়ে দিতেছি 78,000 টাকা। এগুলো আপনাদের পয়সা লস করার গাড়ি না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। 1,05,000 টাকা কিনা দাম, কিনা দাম, 1 টাকা প্রফিট নেই।
কেন দামে ভাই?
হ্যাঁ, 1,65,000-তে দিয়ে দিলাম, 1,90,000-তে দিয়ে দিলাম, 1,90,000-তে দিয়ে দিলাম, যান। আমার কথা হলো মাল নিয়ে যাক।
সব তো ভাঙ্গা জোড়া ফেললেন।
58,000, 58,000, 58,000, 58,000। দেলারা সিটি স্যার, হালকা বাতাসে রুবেল ভাইয়ের ব্যবসা আছে মাত্র দুইটি গাড়িতে 2,000। না কমে দিচ্ছি বলে যে ঠকবেন তা না, আসেন আইসা দেখেন, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। 25, 65,000। আপনি চিন্তা করতে পারেন কি প্রাইস দিতেছি, মাত্র 65,000 টাকা, মাত্র 75,000 টাকা ডাবল ডিস্কের হাং দিয়ে দিলাম আজকে।
25। হ্যাঁ,
এটার প্রাইস হলো মাত্র 1,10,000 টাকা। বিশ্বাস হয়?
1,10,000
1,10,000, বিশ্বাস হয় ভাই?
না,
1,10,000 দিয়ে দিলাম, ঠিক আছে, ডান। 70 করে দিলাম, জান 70,000 টাকায় সেলোটু দিয়ে দিলাম, ঠিক আছে, ওকে 65-তেই দিয়ে দিলাম।
70,000 টাকায় সেলেটু। আচ্ছা, 1,65,000।
হ্যাঁ, 1,65,000 দিয়ে দিলাম। কেউ দেখেন আইসা দেখবে, গাড়ি চালাবে, ভালো না লাগলে আমার গাড়ি আমার কপালে ঢিলা মেরে দিয়ে যাবে। এ জন্মে তুমি হলে না আমার, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সব কইব যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাদেরকে চাই গো। আমার ভালোবাসার মানুষ যারা আছেন এবং দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটার সাথে সংযুক্ত হয়েছেন এবং কিছুক্ষণ পরে সংযুক্ত হবেন, সকলকে জানাচ্ছি রোমান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই ছোট্ট ভিডিওটাকে একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিবেন। আর আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, থাকলে হয়তো আপনাদের অল্প বাজেটে আপনাদের কাঙ্ক্ষিত বাইকটা হয়তো আমার কাছে পেয়ে যেতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Dhaka Uttara Abdullahpur Roman Motors, Dhaka Uttara Abdullahpur Roman Motors. অবশ্যই আপনারা সকলে আসবেন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এই নির্বাচনের আগে যেন দুই একটা বাইক নিয়ে সবাই একটু মিছিল মিটিংয়ে যেতে পারেন, সেই আশাই করতেছি। এর জন্য আজকে থাকবে সুপার ধামাকা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু, একবার পেছন থেকে।
তো কোন দিক দিয়ে শুরু করব? আচ্ছা, এখানে আপনি দেখতেছেন একটা চমৎকার কন্ডিশনের H gear,
S gear.
Platina H gear. এটা হচ্ছে 2022-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবে, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ।
ওকে,
এই গাড়িটার প্রাইস আমাদের ছিল 85, হ্যাঁ, তো সেই 85 থেকে 1,49,000 টাকার গাড়ি, সেই গাড়ি আমরা দিয়েছিলাম প্রাইস 85। আজকে শুধু আজকে শুধু এটার প্রাইস করে দিচ্ছি মাত্র ৭৮,০০০ টাকা, অনলি ৭৮,০০০ টাকা।
অনলি 78।
আপনি ১.৫ লাখ টাকার গাড়ি, ১,৪৮,০০০ টাকার গাড়ি পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায়, এবং কি আপনি ফার্স্ট ওনার হবেন ১ lakh.
এই যে এটা কিন্তু disc brake, CBS, Platina H gear.
হ্যাঁ হ্যাঁ, S gear digital মিটারে কিন্তু 110 সিসি, যেটা নাকি ডিসকভার 110-এর ইঞ্জিন, ঠিক আছে?
আচ্ছা, মাত্র
তবে 110-ও কিন্তু 5 গিয়ার না, এটার মধ্যে কিন্তু 5 গিয়ার আছে, ঠিক আছে?
এটাতে 5 গিয়ার আছে।
হ্যাঁ 5 গিয়ার আছে। তো এটা যদি কেউ নেয় তাহলে প্রাইস হলো মাত্র ৭৮,০০০ টাকা।
আচ্ছা,
সাইকেলের দামে কেন নেবেন না আপনি?
আজকে সাইকেলের দামই বাইক পাবেন ইনশাল্লাহ। আজকে সব প্রয়োজনীয় বাইক, মানে এই বাইকগুলা আপনার কিনতে মন চাইবে, কারণ এত সুন্দর সুন্দর বাইক এত কম দামে আজকে আমরা দিয়ে দেবো, যেটা আপনি অবাক হবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
মেট্রো প্লাস, মেট্রো,
এখানে দেখতেছেন আপনি মেট্রো, এটা কিন্তু 3D লোগোর, যেটা দেখেন এই যে স্টিলের লোগো, হ্যাঁ এটা কিন্তু 24-এর কেনা গাড়ি, হ্যাঁ 24-এর গাড়ি, চমৎকার কন্ডিশনে, একটু নিচদা গোলা গোলা আছে কারণ কাঁচা মাটিতে চলছিল গাড়িটা, ঠিক আছে?
আচ্ছা 24-এর কেনা,
এই কারণে এটা ঢাকা সিটিতে চলে নাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা
যদি এই গাড়িটা কেউ নিতে চান তাহলে এটা প্রাইস হলো অনলি ৭০,০০০ টাকা, মাত্র ৭০,০০০ টাকা, 24-এর মেট্রো।
মাত্র 70, 2000 টাকা ছেড়ে দেন ভাই, 68,000, 68 ভাই, 65 দিলে আজকে বিকালে চলে যেত।
ওকে ডান, 68 করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, না তাইলে আর কিছু থাকবে না। হ্যাঁ তো আসুক, অনার করবো, যান।
হ্যাঁ আচ্ছা 67, 67, 67, 67,000।
আচ্ছা ওকে, ১,০০০ আরও অনার করলাম, যান ৬৭ করে দিলাম। হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন একেবারে 24-এর মডেলের মেট্রো কিন্তু পেয়ে যাবেন 67,000 টাকায়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এখানে দেখতেছেন একটা সেলোটু, সেলোটুটা হচ্ছে হলো আপনার এটা সম্ভবত মেবি 19-এর মডেল, স্মার্ট কার্ড কোম্পানির নামে আছে এবং কি কোম্পানি ক্লিয়ার লেন্স দিয়েও দিয়েছে। হ্যাঁ, এবং আপনি চালাবেন, এটা আর কিচ্ছু করা লাগবে না, শুধু চালাবেন।
আচ্ছা,
ক্লিয়ার লেন্সের পেপার টেপার যা আছে সব কিছু দিয়ে দিব, চালাবেন। এগুলো হচ্ছে জাপানি মাল। হ্যাঁ
সেলুটো কিন্তু বর্তমানে খুব ভালো একটা চাহিদা সম্পন্ন বাইক, এবং এই বাইকটা মাইলেজ এত ভালো পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এক পরিচিত ভাই কিনছে, বলছে ভাই প্রচুর ভালো একটা বাইক এটা, যারা সেলুটো চালাবেন একটু ভালো কন্ডিশনে যদি কিনেন আশা করি অনেকদিন চালাতে পারবেন।
হ্যাঁ। তো এই সেলুটোটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে মাত্র, পেপারস কিন্তু আপডেট, মাত্র ৭৫,০০০ টাকায়, মাত্র ৭৫,০০০ টাকায় ইয়ামাহা সেলুটো দিয়ে দিচ্ছি ৭৫,০০০ টাকায়।
আপডেট 75,000, 70,000 সেলুটো দিয়ে দেন,
70-এ আসলে দেওয়া যায় না, তো আপনার জন্য ৭২ করে দিলাম। হ্যাঁ ৭২,০০০ টাকা করে দিলাম, ঠিক আছে?
72-এ সেলুটো, 70ই করে দেন ভাই, পারবেন।
ওকে ডান, ৭০ই করে দিলাম, যান ৭০,০০০ টাকায় সেলুটো দিয়ে দিলাম, ঠিক আছে?
70,000 টাকায় সেলুটো। আচ্ছা ওকে, আমরা ইয়ামাহা দেখতে পাচ্ছি একটা ইয়ামাহা।
বাঘ কে চান? বাঘ অরিজিনাল কালারের জাপানি সিডিআই কে চাচ্ছেন এই বাঘ? রয়্যাল বেঙ্গল টাইগার, আগুন উড়ে উড়ে, এটা রোডের মধ্যে চাকা লাগে না, এরকম পিক আপ দিলে উড়ে সামনে আইয়া যায়, ঠিক আছে?
তাই
সেই মাল যদি জাপানি সিডিআই, জানি না কার কাছে আছে, আরএক্স জাপানি আরএক্স ইয়ামাহা, যদি কারো লাগে মালটা নিতে পারেন মাত্র ৭৫,০০০ টাকা। হ্যাঁ, এই একটা মাল আমি দেখছি ৪ লাখ টাকা বিক্রি করছে কয়দিন আগে, ৪ লক্ষ টাকা আমি দেখছি ইউটিউবে।
75, তাই নাকি?
আজকে দিচ্ছি কত এটা ভাই?
মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75,000।
জাপানি মাল, একদম চেক করে চালায় চেক করে নিবে, ঠিক আছে? আগুন আগুন, 75,000 টাকা অনলি।
আগুন।
সিডিআই ইঞ্জিনের ব্যালেন্সার সহ সিডিআই, চমৎকার কন্ডিশনের, এটাও জাপানি মাল। যারা জাপানি জিনিস চাচ্ছেন, পুরনো রত্ন যারা খুঁজে চাচ্ছেন, সেই বাইকটাও দেখতে পারেন। মাত্র এটা নিলে আজকের জন্য সুপার ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 70,000 টাকা।
70,000, মানে 70,000 আর হচ্ছে 75,000।
70, ব্যালেন্সার শুদ্ধ আছে, হ্যাঁ, 70,000 আর 75,000 টাকা। আর এটা করে দিলাম 70,000 টাকা। ইয়ামাহার তিনটা ব্র্যান্ডে দিয়ে দিলাম, ঠিক আছে? আমার চাচ্ছেন গ্রামের দামে যদি আমি ডাবল ডিস্কের একটা হাং দিয়ে দিই আপনাদের কেমন হবে?
ভালো হবে, দেন, দিয়ে দেন, দিয়ে দেন, হ্যাঁ
হ্যাঁ দিয়ে দিব, একদম পানির দামে দিয়ে দিব।
দেন দেন
হ্যাঁ মাত্র 75,000 টাকায় দিলাম ডাবল ডিস্কের হাং, যান মাত্র 75,000 টাকা, কোনো দামাদামি আজকে হবে না, কেমত অফার।
75,000। হ্যাঁ
মাত্র 75,000 টাকা ডাবল ডিস্কের হাং দিয়ে দিলাম আজকে।
যেহেতু দামাদামি হবে না, 70 মারে দেন আজকে।
হ্যাঁ, আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আস্তাগফিরুল্লাহ রাব্বা মিল।
72 যান, 72।
না না, এটা আমি একদম মানে ধামাকায় দিয়ে দিলাম, ধামাকায়।
মানে
ডাবল ডিস্কের হাং 18 মডেল, কাগজ আপডেট, সেই গাড়ি দিয়ে দিলাম মাত্র 75,000 টাকা। কে দিতে পারে আমি জানা নাই।
এই যে আপনি দিতে পারলেন
হ্যাঁ দাদু, এখানে দেখতেছেন আপনি একটা প্লাটিনা লোহার বডি, যেটাকে আমরা বলি হ্যামার কাট।
হ্যামার কার্ড। আচ্ছা
হ্যামার কাট বুঝতে পারছেন তো, লোহা কাটে রড কাটে যে সমস্ত, এই সমস্ত গাড়ি হচ্ছে এই প্লাটিনা ফার্স্ট মডেলের লোহার বডি। যদি এটা নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, যদি এই মালটা কারো লাগে এই মালটা নিতে পারে। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 40,000 টাকা অনলি, অনলি 40,000 টাকা।
40,000,
তারপরে একজন কথা কইছিল কিছুক্ষণ আগে যে ভাই আসতেছি, গাড়িটা আমার জন্য রাখেন, আমি নিয়ে যাব।
2,000 টাকা ছেড়ে দেন আজকে লাইভে।
আসলে এটা ওনাকে অনার করবো, আসুক আসুক।
আচ্ছা আসলে ওকে।
হ্যাঁ, এখানে দেখতেছেন প্লাটিনা, দুইটা আমি একসাথেই প্রাইস বলে দিব, হ্যাঁ সময় বাড়ায় লাভ নাই।
আর এটা প্লাটিনা দেখতে পাচ্ছি। আচ্ছা
এটাও 20-এর মডেল, এটাও 20-এর মডেল, এটাও সেলফ স্টার্ট, এটাও সেলফ স্টার্ট, এটারও আপনার এই কি বলে 20-এর মডেল, এটাও 20-এর মডেল, এমনকি দোনোটাই সুপার ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। আপনি যেটা মন চায় আপনি নিতে পারেন, যেটাই নেন fixed and final Bata rate. এটাও নিলে 58,000, এটা নিলেও 58,000, কোনো দামাদামি করা যাবে না। হ্যাঁ প্রাইস কিনতে পারি নাই, কিনতে পারি নাই, ওই কন্ডিশনের গাড়ি না ভাইয়া, আগে পারছি এখন পারি না, সম্ভব না।
আজকের জন্য 55 55, এটা আগে জিততেন না যে 55 55 55 55 55 55। আরে পারবেন, দেন।
তাহলে এই ব্যবসা ছেড়ে দেওয়া দরকার, এই দিতে পারবো না, নাহলে ছেড়ে দিতে হবে ব্যবসা, দিতে পারবো না, কোনো সুযোগ নাই।
আয় হ্যাঁ।
কারণ ব্যবসা রাখছি মাত্র 2,000 টাকা করে, 56 করে পড়ছে ঢাকা এটা গাড়িটা আনা পর্যন্ত, ঠিক আছে ক্লিয়ার?
আচ্ছা তাহলে আপনার উপর ছেড়ে দিলাম, আপনি একটা তাল দেন, তাল দেন এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তাল দিয়ে দিলাম 58,000, 58,000, 58,000, 58,000, দেলারা সিটি স্যার, হালকা বাতাসে রুবেল ভাইয়ের ব্যবসা আছে মাত্র দুইটি গাড়িতে 2,000, ঠিক আছে? এই হলো অবস্থা।
আচ্ছা ওকে।
আচ্ছা এখানে দেখতেছেন ব্যানেলি, এটা কি জানি কি সাসপেন্সর মরে ভাইয়া?
বেনেলি মনসক
মনোশক সাসপেনশনের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, ব্যানেলি, চমৎকার কন্ডিশনে আছে। যদি আজকে এই গাড়িটাও আমরা একদম পানির দামেই দিয়ে দিতেছি, যদি নেয় এটার দামও মাত্র 75,000 টাকা অনলি। হ্যাঁ, এই গাড়িটার কিন্তু প্রাইস ছিল আমাদের 85,000 টাকা, সেটা কিন্তু আমরা যে কোনো কারণে আমরা আজকে প্রাইস কমাই দিচ্ছি যে আমাদের বিক্রি করবো আমরা আসলে ধরে রাখতে চাচ্ছি না, নিলে 75 টাকা, এগুলোতে প্রফিট নাই বললেই চলে।
70,000। আচ্ছা
ডাবল ডিস্কের গাড়ি কিন্তু ভাই, নতুন কিনতে গেলে 2 লাখের উপরে লাগছে এই গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 75,
নিলে মাত্র 75,000 টাকা, এবং কি super fresh, digital number plate, smart card, একজন ডক্টরের গাড়ি, যখন বলবে তখন মালিকানা। হ্যাঁ, উত্তরা মেডিকেলেই আছে উনি, যে কোনো সময় বলবে সেই কোনো ইয়াতে। আর এটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, অ্যাডভান্স হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা অ্যাডভান্স হয়ে গেছে।
আচ্ছা, ওকে, আজকে প্রয়োজনীয় বাইকগুলো আগে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আমরা একটু মিড বাজেটেরটা একটু পরেই দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা আস্তে আস্তে পরে উপরের দিকে যাচ্ছি।
হ্যাঁ, ডিসকভার
এখানে দেখেন আপনি ডিসকভার, এটা ডিসকভার 25, ডিসকভার 25, এটা অ্যানালগ মিটারের ডিসকভার 25। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস হলো মাত্র 65,000 টাকা, সুপার ফ্রেশ 65,000 টাকা, অনলি 25, 65,000। আপনি চিন্তা করতে পারেন কি প্রাইস দিতেছি, মাত্র 65,000 টাকায়।
25,
হ্যাঁ হ্যাঁ, এই এখানে একটা দেখতেছেন আপনি 110, এটাও ওয়ান টেস্ট 110, 2000 আপনার এই 20-এর মডেল, ডিজিটাল মিটারের গাড়ি, সেলফ স্টার্ট, এটাও চমৎকার কন্ডিশনে আছে।
25 ডিসকভার 65,000 টাকায়,
এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস হলো 70,000 টাকা অনলি, অনলি 70,000 টাকা।
70,000, 2,000 টাকা ছেড়ে দেন বিসমিল্লাহ করে,
জি আচ্ছা ঠিক আছে, ওকে ডান, 68-তেই দিয়ে দিলাম আজকে, ঠিক আছে?
68,000। ওকে,
68,000 টাকায় দামাদামি করা যাবে না। এখানে দেখতেছেন যে যারা নাকি অনেকেই আমার কাছে যে আজকে আমাকে বললেন যে রুবেল ভাই আপনি এত ছোট ছোট গাড়ি আনতেছেন কেন?
হ্যাঁ,
আমার কাছে এই ডিসকভার 100 মনে হয় একটা 5 বছর ধরে মনে হয় পাবলিক চায়, খালি ফোন দিলেই ভাই 100 আছে, 100 আছে, 100 আছে, পাই না। এই একটা 100, এটা হলো 2014-র মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনে। যদি এই 100 গাড়িটা কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো মাত্র 60,000 টাকা। হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা, 60,000 টাকা ডিসকভার 100।
হ্যাঁ, ডিসকভার 100 60,000 টাকায় দিয়ে দিলাম।
প্রত্যেকটা বাইকই তো ফ্রেশ নাকি?
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ফ্রেশ, এবং এগুলো দেখতে একটু পুরোনো মডেল হইলে কি হবে, এগুলো অক্ষয় মাল, এটির সাথে নতুন গাড়িও কোনো কিছু না, নতুন মালও কোনো কিছু না, ঠিক আছে?
আচ্ছা
চলেন সামনের দিকে যাই। হ্যাঁ,
আচ্ছা, মেট্রো প্লাস,
বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, শুধু শুধু কেন তুমি মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। এই যে তিনটা গাড়ি দেখতেছেন, তিনটা বাইকই হচ্ছে প্রয়োজনীয় বাইক।
আহা,
আপনি ঘুরতে চান সারা বাংলাদেশ, অবশ্যই ঘুরবেন। আপনি অফিস করতে চান, অবশ্যই অফিস করবেন। আপনি রাইড শেয়ার করতে চান, অবশ্যই রাইড শেয়ার করবেন।
মানে একের ভেতর সব, এটাতে যা খুশি করতে পারবেন।
আপনার যে কোনো কাজে সব আছে, সব আছে। আমি এই যে এই সমস্ত বাইকগুলাই, ওই যে দাদু ওই যে সামনে আরও তিনটা গাড়ি আছে, এগুলো প্রয়োজনীয় বাইক, এগুলো আসলে কাজের জন্যে, বুঝছেন? এগুলো কখনো আপনার লস প্রজেক্ট না, এগুলো সবসময় আপনার প্লাস প্রজেক্ট। হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন আপনার একটা স্ট্রাইকার, হ্যাঁ, স্ট্রাইকার এটা হচ্ছে হলো মেবি এই 2020-এর মডেল, 20-এর registration, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
আচ্ছা,
এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস হলো মাত্র 80,000 টাকা। হ্যাঁ, 80,000 টাকায় পেয়ে যাচ্ছে স্ট্রাইকার, পেয়ে যাচ্ছে 20-এর মডেল, 20-এর মডেল।
80,000 টাকা, 80,000 টাকা স্ট্রাইকার।
হ্যাঁ, চমৎকার কন্ডিশনে। তারপরে আসেন, আসার পরে অপশন আছে, যতটুকু পারি মধু ঢেলে দিব, ঠিক আছে?
তাহলে একটু মধ্যে দিয়ে দিন এখনই।
হ্যাঁ, আচ্ছা মধু আমি আরও 2000 টাকা ছেড়ে দিলাম, তাহলে এটা করে দিলাম মাত্র 78,000 টাকায় 20-এর মডেল স্ট্রাইকার। জানি না কার ভাগ্যে আছে। হ্যাঁ, এখানে দেখতেছেন আপনি একটা মেট্রো প্লাস, মেট্রো প্লাস, এই গাড়িটাও হচ্ছে দাদু 19-এর ম্যানুফ্যাকচার, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র 75,000 টাকা, ঠিক আছে?
75,000
মাত্র 75,000 টাকা, এবং কি ফিক্সড প্রাইস, বাটার রেট দাদু ভাই, বাটার রেট বলে দিচ্ছি, এগুলো কিছু করার নাই।
বাটার রেট।
আপনি এই যে একটা দেখতেছেন, এটাও যদি নেন 75,000 টাকা। এখন কোনটা নেবেন আপনি? মেট্রো প্লাস চমৎকার কন্ডিশনের 75,000 টাকা, মেট্রো প্লাস চমৎকার কন্ডিশনের 75,000 টাকা। এখানে দেখতেছেন স্ট্রাইকার দিয়ে দিতেছি 78,000 টাকা। এগুলো আপনাদের পয়সা লস করার গাড়ি না, বরঞ্চ এগুলো আপনাদের কাজে আসবে, উপকার আসবে। যেই ছোটো ছোটো গাড়িগুলোই দেখতেছি এগুলো প্রয়োজনীয় বাইক, দরকারি, যাদের গাড়ি দরকার তাদের জন্য এই বাইকগুলোই দরকার। আশা করি আপনারা চলে আসবেন।
ওকে, সবার কমেন্টস চাই, বেশি বেশি কমেন্টস চাই।
হ্যাঁ,
এই যে প্রয়োজনীয় বাইক আরও আছে এখানে।
এই যে এসপি শাইন 2022-এর মডেল, এসপি শাইন 22-এর মডেল, সুপার ফ্রেশ ভাই। মানে এই গাড়িটা আপনি কিনবেন পুরান, চালাইলে মনে হবে আপনি নিতেছেন নতুন গাড়ি, এইরকম একটা কন্ডিশনের গাড়ি, সুপার ফ্রেশ আলহামদুলিল্লাহ।
তাই
এটা নিয়ে আসলে বললে বেশি বললে চাপাবাজি বলা হবে, চাপাবাজি করার দরকার নাই। যদি কারো লাগে প্রয়োজনীয় বাইক এসে নিয়ে যাবেন। এই গাড়িটা দিয়ে দিচ্ছি, কালারটাও চমৎকার, ডিজিটাল মিটারের। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে দাদু 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, কারণ আপনার ভালো জিনিস নিতে হলে আপনি পয়সার দিকে তাকায়েন না।
ওকে
আমার কথা হচ্ছে টাকায় ঠগেন, জিনিসে ঠগেন না, এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে?
রাইট,
এই যে এখানে একটা দেখতেছেন ডিসকভার, এটাও 22-এর মডেল, সিবিএস ব্রেকিং, 5 গিয়ারের গাড়ি, ডিজিটাল মিটার, 25, চমৎকার কন্ডিশনে। এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল করে দিচ্ছি, কমাইয়ে বলে দিচ্ছি 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
1,18,000। আচ্ছা 15 করে দেন আজকে, যান
আসলে এটা করা যায় না।
দেন দেন পারবেন।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম, ওকে, 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জানি না কার কিসমতে আছে। হ্যাঁ, এখানে আছে রাইডার, রাইডার চমৎকার কন্ডিশনে, এটাও সুপার ফ্রেশ আলহামদুলিল্লাহ।
স্যার রাইডার দেখতে পাচ্ছি আমরা,
যদি এটা কারো লাগে যান, এটাও ডিসকভারের দামে দিয়ে দিলাম। খুশি তো আপনি?
কত?
1,15,000 করে দিলাম, যান। হ্যাঁ, 22-এর গাড়ি, 23-এর কিনা, 23-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে, 1,15,000 টাকা।
1,15,000, 1,15,000।
হ্যাঁ,
আচ্ছা এবার চলে আসি আমরা একটু মিড বাজেটে আস্তে আস্তে। পালসার দেখতে পাচ্ছি,
অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। খুব ভালো লাগে না গানটা আপনার? আপনার খুব প্রিয় গান তা?
ও ভাই,
আচ্ছা, এটা হচ্ছে 25 একটা।
25
এটা তো জানেন আপনার যে এক্স কানেক্ট থেকে এই গাড়িগুলো অনেক মজবুত, এটা তো সত্য, এটা অস্বীকার করার কিছু নাই। এটা 2020-এর মডেল, ডাবল ডিস্ক, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ।
4B
আজকে এই গাড়িটা কমিটমেন্ট কিনা দামে দিয়ে দিব, ঠিক আছে?
কত?
কিনা দামে নিয়ে দিব মাত্র 1,05,000 টাকা। কিনা দাম, কিনা দাম, এক টাকা প্রফিট নেই, একটা টাকা প্রফিট নাই, কিনা দামে দিলাম ভালোবাসার কারণে।
কেন দামে?
ব্ল্যাক ডায়মন্ড, জাতির ক্রাশ, ইয়াং জেনারেশনের ক্রাশ, ডাবল ডিস্ক, এত সুন্দর ফ্রেশ চমৎকার একটা বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিজে ফার্স্ট ওনার হবেন। নতুন কিনতে গেলে লাগতো কত? 2,07,000 টাকা। সেই গাড়িটা আজকে পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকায়, 1,02,000 টাকা লেস। যদি কারো ভাগ্যে থাকে এসে নিয়ে যাবেন ভাই, রিকোয়েস্ট রইল। হ্যাঁ, এখানে দেখেন দাদু ভাই পালসার, হ্যাঁ, কিনবেন পুরান পাবেন নতুন, কিনবেন পুরান পাবেন নতুন, সেই কন্ডিশনের পালসার আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনে আছে, একদম নিউ গ্রাফিক্সের।
ওকে, পালসার
এটা যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র 1,10,000 টাকা। বিশ্বাস হয়?
1,10,000
1,10,000, বিশ্বাস হয় ভাই?
না,
1,10,000 দিয়ে দিলাম, ঠিক আছে? ওকে, আরেকটা গাড়ি দেখেন আপনার 23-এর মডেল, 23-এর model, double disc, super fresh, একজন ইমাম সাহেবের গাড়ি, একজন ইমাম সাহেবের গাড়ি, মানে এটা চলে নাই বললেই চলে।
23-এর মডেল।
হ্যাঁ, সেই ভাই বিক্রি করছে এটা, ওনার যে কোনো একটু হার্টের সমস্যা দেখে উনি বলতেছে আমার গাড়ি ভারী হয়ে গেছে, আমি একটু পাতলা গাড়ি নিব, সেই কারণে উনি বিক্রি করছে।
আচ্ছা,
এবং এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র 1,48,000 টাকা ফিক্সড প্রাইস, একদম ব্র্যান্ড নিউ পাবে।
1,48,000।
1,48,000 টাকা ফিক্সড প্রাইস, এটা কিচ্ছু করা যাবে না। হ্যাঁ
ওকে, আমরা এই পাশে জিক্সার নেকেড ভার্সন দেখতে পাচ্ছি।
দাদু ভাই, এখানে দেখেন জিক্সার নেকেড ভার্সন, 2021-এর ম্যানুফ্যাকচার, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনে আছে, fixed and final Bata rate, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, 1,67,000 টাকা, মাত্র 1,67,000 টাকা।
1,67,000। 65 কেন অপরাধ করছে?
আচ্ছা ওকে, 65-তেই দিয়ে দিলাম।
1,65,000।
হ্যাঁ, 1,65,000 দিয়ে দিলাম। কেউ দেখেন আইসা দেখবে, গাড়ি চালাবে, ভালো না লাগলে আমার গাড়ি আমার কপালে ডিলা মেরে দিয়ে যাবো, ঠিক আছে? যাওয়া আসার ভাড়া দিয়ে দিব।
আচ্ছা,
বুঝাইতে পারলাম কি কন্ডিশনে আছে ভাই?
হ্যাঁ,
চাপাবাজি করে লাভ নয় ভাই, আমি মেকআপ করি না, গাড়ির মেকআপ করি না। হ্যাঁ, অনেকের আছে, আমি অনেকের কথা বলতে চাই না, দেখি যা আর কি, মুখে মধু অন্তরে বিষ। আমার কথা হচ্ছে আমার মুখে হইলো বিষ, অন্তরে হইলো মধু। আমি সেইভাবে দিতে চাই আমার কাস্টমারের গাড়ি, ঠিক আছে? আপনি কমের গাড়ি নেবেন, কন্ডিশন একটু 19-20 হবে। আপনি বেশি প্রাইজের গাড়ি নেবেন, আপনার গাড়ির কন্ডিশন 100% ভালো হবে, এটাই বাস্তবতা। হ্যাঁ, দেখবেন কোনো জায়গায় আছে দুধ বিক্রি করে পানি দিয়া, আর কোনো জায়গায় আছে খাঁটি দুধ বিক্রি করে 70 টাকা কেজি, আবার দুধে পানি দিয়া ঢাকা শহর দুধ খায় 120 টাকা কেজি।
জিনিসটা বুঝতে হবে পার্থক্য। তো এই গাড়িগুলাই খাঁটি একদম হাতের মানুষের কাছ থেকে কিনে আই না, আপনাদের কোনো ভাড়া চালিত গাড়ি না, এগুলাই একদম হাতে থেকে কিনে আইনা আপনাদের হাতে তুলে দিচ্ছি। এই কারণে যে যেটুকুই আপনি পান ততটুকুই যেন সঠিক মাল পান, সেই কারণে আপনাদের হাতে তুলে দেওয়ার কারণ। ঠিক আছে, বুঝাইতে পারলাম দাদু?
ওকে,
আশা করি কমে নিবেন দেখে যে একদম ঠকবেন, আসলে কিন্তু না, কমে দিচ্ছি বলে যে ঠকবেন তা না। আসেন, আইসা দেখেন, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে এটা করে দিলাম কত? 1,65,000 টাকা। হ্যাঁ, Thriller FI dual channel ABS, dual channel ABS না, সরি, এটা এক চ্যানেলের সামনে এবিএস, হ্যাঁ এবিএস, এফআই এবিএস গাড়ি, ডাবল ডিস্ক, 23-এর মডেল, 23-এর মডেল।
65,000। Thriller ABS, single channel ABS. ওকে, কত টাকা?
নিবেন না কেন আপনি? এই গাড়ি তো 2.5 লাখ টাকা কিনছে, আমি দিতেছি আপনার 1,20,000 টাকা, দিবেন না কেন আপনি বলেন আমাকে? কেন নিবেন না?
1,20,000।
1,20,000 দিয়ে দিতেছি, আর কত কমাই দিলে আপনি খুশি?
আরেকটু কমাই দেন, 1,10,000।
1,10,000, তাহলে তো গাড়িটার থেকে আরো 5,000 যাইব যান, এটাও কিনা দামে দিলাম, 1,15,000 দিয়ে দিলাম আজকে, যান। হ্যাঁ, 1,15,000-তে দিয়ে দিলাম।
1,15,000-তে থ্রিলার এবিএস।
ওকে, এখানে দেখতেছেন আপনি Gixxer 17 model, 17 model Gixxer, চমৎকার কন্ডিশনে আছে ভাই, আইসা দেখবেন, চালাইবেন, টাকা দিবেন, নিয়ে যাবেন, পানির দামে দিয়ে দিব আজকে।
ওকে, Gixxer monotone. তাই কত কত টাকা?
কত দামে দিতেছি জানেন? মাত্র 1 লাখ টাকা। আর কি চান আপনি বলেন? 17 মডেল 1 লাখ টাকায় দিয়ে দিতেছি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 95-তে দিয়ে দিলাম, যান খুশি?
95-তে দিয়ে দেন জিক্সার।
হ্যাঁ দিয়ে দিলাম, যান 95-তে দিয়ে দিলাম আজকে।
পরে রাগ করে দিলে তো ব্যবসা থাকবো না।
না না রাগ করে দিনে, ব্যবসা না থাক, দিছি আজকে, দিছি বাইকও কি লাগবো দিছি। আচ্ছা এখন দেখেন আমরা সুপার ধামাকা দেখেন, আগুনগুলোই দেখেন। হ্যাঁ দেখেন 23-এর গাড়ি, দেখেন 23-এ কেনা 23-এ রেজিস্ট্রেশন, আপনার দেখেন 23-এ কেনা 23-এ রেজিস্ট্রেশন, তিনোটা মালই।
এফজেড ভার্সন 2, 23-এর গাড়ি। আচ্ছা, তিনটাই 23-এ 23-এ।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা যদি আপনার নাম্বার করা হইতো তাহলে নাম্বার হইতো কত?
হ্যাঁ,
আচ্ছা কত সাল চলে?
26।
26-এ রেজিস্ট্রেশন হইতো। আমি যদি এটা 20,000 টাকাতে একটা রেজিস্ট্রেশন করে দেই, হ্যাঁ তাহলে এই গাড়িটা যদি রেজিস্ট্রেশন করে দিই, আপনি এই গাড়িটা 2 লাখ টাকায় নেবেন না?
হ্যাঁ, 2 লাখ টাকা তো যায়। গাড়ির কন্ডিশন দেখে তো ভালো মনে হচ্ছে, এই যে নতুন গাড়ি।
যাই, হ্যাঁ 2 লাখ টাকায় নেবেন না? আমার তো 2 লাখ দেওয়ার দরকার নাই, আমার 2 লাখ টাকা দেওয়ার দরকার নাই।
কত দিবে আপনাকে?
আপনি আপনার নামে আমি নাম্বার করে দিব, আপনার নামে নাম্বার করে দিব, আপনি আমার টাকা দিবেন 1,95,000 টাকা।
1,95,000।
হ্যাঁ
আর সে নাম্বার করে নিলে
না না 1,90,000 দিবেন, হ্যাঁ 1,90,000 দিবেন, নাম্বার করে দিব আপনার নামে।
1,90,000।
আর যদি আপনার নাম্বার ছাড়া নেন তাহলে আমাকে দিবেন 1,70,000।
তাই 1,70,000,
হ্যাঁ পরিশ্রম আরও বাদ দিলাম 3,000 টাকা, তাহলে কত দিবেন?
67।
1,67,000-তে আমি দিয়ে দিতেছি আপনার এই গাড়ি। আপনারা বাজার যাচাই করেন, সারা বাংলাদেশ যাচাই কইরা যদি মনে হয় এন থেকে নেওয়া যায় তাহলে এসে নিয়ে যান, এটা হলো রিকোয়েস্ট। ঠিক আছে?
আচ্ছা,
FI ABS, FI ABS চমৎকার ফ্রেশ গাড়ি, আলহামদুলিল্লাহ, যেটা বলার কোনো প্রকাশ নাই। যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নাই তাহলে প্রাইস কত জানেন?
কত?
হ্যাঁ মাত্র 1,95,000 টাকায় FI ABS দিয়ে দিলাম, 23-এ কেনা 23-এ রেজিস্ট্রেশন, 1,95,000 টাকা।
এফআইবিএস 90 করা যায় না?
না ভাই করা যায় না।
92 করা যায়।
আচ্ছা দিলাম 92-তে দিয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম।
1,92,000-তে এফআইবিএস, আবার নাম্বারও করা, ডিলাক্স।
নাম্বারও করা ডিলাক্স, ডিলাক্স 22-এর গাড়ি, 23-এ কেনা, 23-এ registration, first party, smart card, মালিক আছে মিরপুর বিআরটির পাশে। যখন বলবো ফ্রুত করে গিয়ে আপনারা মালিকানা করে দিবে। যদি নেন এটা আপনি আগুন ধামাকা দিয়ে দিলাম আজকে 1,95,000 টাকা।
1,95,000,
1,95,000-তে ডিলাক্স দিয়ে দিলাম। হ্যাঁ, 23-এ কেনা, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 90 দিয়ে দিলাম।
90-তে ডিলাক্স দেন,
যান, কেমন অফার আজকে। হ্যাঁ, 1,90,000, 1,90,000, 1,65,000 যান দিয়ে দিলাম।
1,90,000।
খুশি আপনি?
এত গরম হইলে হইব ভাই,
হ্যাঁ, 1,65,000-তে দিয়ে দিলাম, 1,90,000-তে দিয়ে দিলাম, 1,90,000-তে দিয়ে দিলাম। যান, আমার কথা হলো মাল নিয়ে যাক, মাল নিয়ে যাক, নিয়ে চালাই বলুক যে রুবেল ভাইয়ের কাছে একটা মাল নিছি, কমে নিছি এবং কি টিকসই চালাইলাম দীর্ঘদিন, পিছনে ঠেলতে হবে না।
সব তো ভাঙ্গা চুরা ফেললেন, পেছন দিয়ে ঠেলতে হবে না।
হ্যাঁ,
আচ্ছা, না অনেকে দেখা যায় 20,000 30,000 টাকা বাইক কিনে পরে রাস্তায় পিছন দিয়ে দিয়ে ঠেলে।
না না, আপনি 20,000 টাকা তো সাইকেল তো ফাড়ায় ফাড়ায় ঠেললেই চালায়, 30,000 টাকা তো সাইকেল তো ঠেললে ফাড়াই চালায়। তো আপনি যখন 20,000 30,000 টাকা গাড়ি নেবেন একটু ঠেলা তো লাগবেই, এটা মাইন্ড করারও কিছু নাই, ওই দোকানদারে বকাবাজি করারও কিছু নাই। শোনেন, কালকে আমার একজনের ফোন দিছে, ফোন দিয়ে উনি ফোন দিছিল ইয়া থেকে, রংপুর থেকে, কয় ভাই 6-7 হাজার টাকার মধ্যে একটা ভালো গাড়ি দেওয়া যায়? আমি কই একটা গাড়ি আছে 3,500 টাকা, আমি একটু দেখে লই গাড়িটা আছে না বিক্রি হয়ে গেছে ইয়া দিই। তারপরে 23টা কল দিছে উনি আমারে, আমি তার ফোন ধরে ওনার উত্তর কি তুমি আর পাইতেছি না। 23টা কল দিছে, 24টা কলের সময় আমি ধরে কই যে ভাই ওই গাড়ি বলে এটা ওজন দিয়ে বেচা লাইছে কোটকোটিওয়ালার কাছে, কি কম আমি আর ওজন দিছে পরে একটু দামটা বেশি পাইছে, 13-14 হাজার টাকা দাম আইছে, হের কাছেই বেচছে 6,000 আর বেচে নেই।
আচ্ছা।
তো এই হচ্ছে অনেক সময় মজার বিষয় হয়। তো যাই হোক, আমাদের যোগাযোগের ঠিকানা তো ভাইয়া বলে দিলাম। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। আমার বিশ্বাস, আমি কনফিডেন্সের সাথে বলতেছি আপনাদেরকে যে যেই প্রাইসগুলো আমি আজকেছি আপনাদেরকে, এই প্রাইসগুলাই আসলে এই প্রাইসে গাড়ি পাওয়া যায় কিনা আমার জানা নাই, তবে কন্ডিশন আলহামদুলিল্লাহ যা আছে খুবই ভালো কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন, নিয়ে ঠেলতে হবে না, চালাইতে পারবেন, ধুমায় চালাইতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর roman motors. ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ দেহ প্রশান্তি মন, কর্মব্যস্ত সুখী জীবন। আসসালামু আলাইকুম।